আমার সন্তান, আমার সপ্তম সন্তান, না না না, আমার সপ্তম সন্তান নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। সূর্য, সূর্য, আমার গর্ভের মধ্যে সপ্তম সন্তান নষ্ট হয়ে গেল। আমি সপ্তম সন্তান ধারণ করতে পারলাম না, নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল।
দেবকী, দেবকী, কেঁদো না দেবকী। বেঁচে গেল, বেঁচে গেল দুরাশার কংস, এই দুরাচার কংসের হাত থেকে বেঁচে গেল। নয়তো ওকে এমন ভাবে মরতে হতো। অষ্টম গর্ভে সে আসবে, অষ্টম গর্ভে সে আসবে। কংসের মৃত্যু তার হাতে। শোনো, ভগবানের লীলা যে, কোনো চিন্তা করো না। হয়তো হয়তো তিনি এটাই করলেন।
বিষ্ণু এলেন ধরাধামে বিনাশিতে দুষ্টরে, পালিবারে শিষ্টরে। বিষ্ণু এলেন ধরাধামে বিনাশিতে দুষ্টরে, পালিবারে শিষ্টরে। কালো মেঘে বিজুলি চমকা, বসুদেবে পথ ভুলে কেবলই থমকা। কালো মেঘে বিজুলি চমকা, বসুদেবে পথ ভুলে কেবলই থমকা।
পায় না খুঁজে পথ যে হায়, শৃগাল তারে পথটি দেখায়। পায় না খুঁজে পথ যে হায়, শৃগাল তারে পথটি দেখায়।
দেবকী, ও কন্যা সন্তান হয়েছে।
কন্যা সন্তান? না, পুত্র হোক আর কন্যা হোক, রাক্ষস কংস এক্ষুনি ওকে মেরে ফেলবে, ওকে এক্ষুনি মেরে ফেলবে, ওকে এক্ষুনি মেরে ফেলবে।
না না না,
আমার মৃত্যুর কারণ যে, তাকে আমার হাতে তুলে দে, দে। অষ্টম গর্ভ, হ্যাঁ? আজ থেকে আমি অমর হব, অমর হব আমি, অমর। এটা শেষ হলে আমি অমর হব, অমর হব।
ওরে মূর্খ, তোকে যে বধ করবে তার জন্ম হয়ে গেছে। তোমারে মহিমে যে গোকুলে বাড়িছে সে।
বলি ও গোপাল, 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 বলি ছেলেটা গেল কোথায়? গোপাল, গোপাল, আর পারি না ছেলেটাকে নিয়ে, কোথায় যে গেল? গোপাল, গোপাল, ওরে ও গোপাল, গোপাল, ও গোপাল। চল ননি খেতে যাই। হুম হুম।
মামা, আপনি খুব অত্যাচার করেছেন, অন্যায় করেছেন। এবার আমি আপনাকে ন্যায় দিতে চাই, শাস্তি দিতে চাই, মৃত্যুদণ্ড।
মন্ত্রী, কে কে এই বালক?
মহারাজ, এ হচ্ছে দেবকী পুত্র কৃষ্ণ, আপনার ভগ্নীর অষ্টম গর্ভের সন্তান।
অষ্টম গর্ভ?
দেবকীর অষ্টম গর্ভজাত সন্তান তোর মৃত্যুর কারণ।
জয় কৃষ্ণের জয়, জয় কৃষ্ণের জয়।
জয় কৃষ্ণ, জয় কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু, আমি এই দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। তুমি আমাকে উদ্ধার করো নারায়ণ, উদ্ধার করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু, দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
ভালো লাগলে সাহেব একটু জোরদার হাতে তালি সবাই মিলে।